এই মোটামুটি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বড় জোর। তারপরে যখন এই ঘটনাটা ঘটে তখন পাশের দোকান নিভিয়ে দিয়ে ফায়ার ব্রিগেডে ফোন করা হলো। ফায়ার ব্রিগেড আসতে আসতে মোটামুটি আগুনটা কন্ট্রোলে রাখা হয়েছে। এখন মোটামুটি একটা স্থিতিশীল জায়গাতে আছে।
কিরকম আগুন ধরেছিল?
আগুনের তীব্রতা বিভৎস, বিভৎস তীব্রতা।
কটা কটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে মোটামুটি?
এখানে মোটামুটি তিনটে দোকান ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
কি কারণে আগুন?
এটা কি কারণে এখন সেটা বলা যাচ্ছে না, কারণ এই মিস্ত্রিকে আমাদের যতদূর ধারণা মিস্ত্রিকে তবে সময় আগুনটা উঠতে পারে।
এর আগেও তো একবার হয়েছে।
এর আগে পাশের দোকানে এরকম করছে, ঠিক আছে। এর কারণ আমরা কিছুই বুঝতে পারছি না কি করে আগুনটা জ্বলছে।
আবারো ভয়াবহ অগ্নিকাণ্ড নদীয়ার শান্তিপুর বাইপাস সংলগ্ন পাওয়ার হাউসের সামনে কাঠের দোকানে আগুনে পুড়ে ছারখার হয়ে যায় পরপর দুটি কাঠের দোকান। ক্ষয়ক্ষতির আশঙ্কা প্রায় কয়েক লক্ষ কাঠের আসবাবপত্র। ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়।
দোকান বন্ধ ছিল না খোলা ছিল?
দোকান খোলা
আপনারা কি কোনো সন্দেহ করছেন কিছু?
না না সন্দেহটা কি করে করবো এই অবস্থা, তাকেই বা কিভাবে সন্দেহ করবো?
এই যে আগে আগে একবার বলা হয়েছিল ইলেকট্রিকের ফুলিঙ্গ পড়ে হতে পারে।
প্লাস এটা এটাও ধারণা করেছিলাম, কিন্তু এর কোনো এখনো তদন্ত হয়নি। আর কিভাবে আগুনটা ধরছে সেটাও আমরা কিভাবে বুঝে উঠতে পারছি না।
আগুন নিয়ন্ত্রণের জন্য দমকলের দুটি ইঞ্জিন আসে আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে। জানা যায়, নদিয়ার শান্তিপুর পাওয়ার হাউস সংলগ্ন রাস্তার পাশেই রয়েছে একাধিক কাঠের দোকান। শুক্রবার দুপুর নাগাদ হঠাৎই দোকানে আগুন লেগে যায়। এরপরই আগুনের তীব্রতা ছড়িয়ে পড়তেই পাশের একটি কাঠের দোকানে আগুন লাগতে শুরু হয়। স্থানীয় মানুষ জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করে, ততক্ষণে পুড়ে ছারখার হয়ে যায় লক্ষ লক্ষ টাকার কাঠের আসবাবপত্র। দমকল অফিসে খবর দিলে ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনীর কর্মীরা। পাশাপাশি শান্তিপুর থানার পুলিশ এসে উদ্ধার কার্যে হাত লাগায়। একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে, এমনটাই জানা যাচ্ছে। দোকানের মালিক কর্মচারী কাজ করছিলেন, তারাও বুঝে উঠতে পারছেন না যে কিভাবে কিভাবে এই ঘটনা হঠাৎ করেই ঘটে গেল। তবে নিমেষের মধ্যেই সবকিছু শেষ।
কিভাবে দেখলেন কি হয়েছিল?
ওই মেলে মাল সেলাই করছিলাম, তখন দেখি যে আগুন। ওই একটা ছেলে দেখালো মেলের লোকই।
কিভাবে লাগলো মনে করছেন?
আমি তো কিছু বুঝতেই পারছি না কীভাবে, এখানে তো লোক তো সব লোক তো।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ও কাঠের দোকান একটা কম টাকা থাকে নাকি কাঠের দোকান, গাদা সিঙ্গার সব।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে? দমকল এসছে?
হ্যাঁ, দমকল
কটা দোকানে লেগেছিল?
খালি আমার দোকানে।
আচ্ছা, আহ, এই যে আহ, এত টাকার ক্ষয়ক্ষতি হলো, পুলি- পুলিশ জানাচ্ছে কিছু যে কিভাবে লে- লাগতে পারে কিছু বুঝতে?
না, এখনও কেউ আসেনি আমার কাছে।
কি নাম আপনার?
বিশ্বনাথ দেবনাথ,
এই জায়গার নাম?
এ জায়গার নাম পার হাউস।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
লাগলো কি জানতে পারলেন এবং কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমরা অফিসে ছিলাম, থানা থেকে ফোন করে বলা বলা হয়েছে যে এরকম পাওয়ার হাউসে আগুন লেগেছে।
দেন দেন আমরা বেরিয়ে আসি উইদিন টোয়েন্টি সেকেন্ড। বেরিয়ে এসে আমরা স্পটে আসি, আসার পর দেখি তিনটে দোকানে আগুন হেভি ফ্লেম নিয়ে চলছে। সেই মুহূর্তে আমরা দুদিক দিয়ে আমরা ফায়ারটাকে অ্যারেস্ট করে ফায়ারটাকে অনুমান করে নিয়ে আমরা সেখানে জল দিয়েছি এবং উইদিন ফিফটিন মিনিট মধ্যে আমাদের ফায়ার কন্ট্রোল চলে এসছে। এই মুহূর্তে যেটুকুনি যা দেখছেন আপনারা, ফায়ার কন্ট্রোলের পরে ড্যাম্পিং ডাউন চলছে, কোনো কোনো জায়গায় হয়তো পকেট ধোঁয়া আছে বা কিছু একটু হালকা ফ্লেম আছে বা একটু আগুন আছে।
ক্ষয়ক্ষতি কী হয়েছে স্যার?
এই মুহূর্তে পুরো আগুন নাইনটি ফাইভ ফায়ার কন্ট্রোল।
ক্ষয় ক্ষয়ক্ষতি কী হয়েছে স্যার?
এই যা দেখছেন আপনারা তাই কাঠ কাঠটা তুলে গেছে, নষ্ট হয়েছে।
কিভাবে লাগতে পারে বলে মনে করছেন
এইভাবে তো আমরা বলতে পারবো না কী বলে কীভাবে লেগেছে, প্রাথমিকভাবে সেটা পরে দেখতে লাগবে কীভাবে কী হয়েছে।
প্রাথমিকভাবে?
এই মুহূর্তে কিছু বলা যাবে না কীভাবে
আপনার আর
একই জায়গায় একাধিকবার আগুন, কি বার্তা দেবেন?
লেগেছে। মানুষ মানুষ যদি আরও সচেতন হয় তাহলে আগুন লাগবে না, আগুন লাগবে না বলাও যায় না, কিন্তু মানুষ আরও সচেতন হতে হবে যে শীতকালের দিনে অন্তত বেশি করে যেগুলো হাইলি ইনফ্লেমেবল জিনিস, যেহেতু কাঠ এখানে এটা খুবই দাহ্য পদার্থ, ভীষণ দাহ্য পদার্থ, এর থেকে যাতে আশেপাশে যাতে কোনোভাবে আগুন না জ্বালানো হয় বা এখানে কোনো বিড়ি বা সিগারেট খেয়ে কেউ ফেলে দিলে তখন তো আগুন লাগতে পারে। এইসবগুলো মানুষ জানে, আমরা সবসময় প্রতি মানে জানাই মানুষদের, তারপরেও আগুন লেগে যায়। আশা করি এনারা এই আগুনের লাগা থেকে সতর্ক, এরপর নিশ্চয়ই আরও বেশি সতর্ক হবেন, এই আশা রাখি।
আরও ইঞ্জিন কি বলা হয়েছে স্যার?
হ্যাঁ, আরও ইঞ্জিন আমাদের অলরেডি এসে গেছে প্রায়, কৃষ্ণনগর থেকে বলা হয়েছে।
টোটাল কটা ইঞ্জিন আসলো স্যার?
আপাতত একটা আছে, একটা ইঞ্জিন চলে যাচ্ছে হয়তো।
কি নাম আপনার?
আমি O C Shantipur fire S Chakraborty.
Maa Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।